তাই বাবার তাই বাবা, তুমি কিতা মনে করছো সংসারটা কি চলে গেলা? আমার মাকে তুমি কান্দা, কোন সাহসে কান্দা আমার মারে? আমার মায়ের চোখের পানি আমরা দুজন সহ্য করতে পারি না। তুমি জানো না সংসারটা চলে গেলা, তুমি যেটা খুশি ওইটা করবা, অধিকার আছে তোমার।
চুপ কর বিয়াদব, আমি তোকে বাপ লাগি, আর একটা কথা কবি নাজিমুদ্দিন।
আজিমুদ্দিন যে চুপ করাইতে পারলো, নাজিমুদ্দিন কিন্তু এখনো মাটির উপরে কারা রয়েছে। আব্বার করে আব্বা
খুব বেশি হয়ে যাচ্ছে কিন্তু নাজিমুদ্দিন, আমি কিন্তু দুইটা রে।
কিতা করবা দুইটাকে তুমি? কিতা করবা? কোন কেমনটা তোমার আছে? কোন কেমনটা তোমার আছে? কোন অধিকার আছে তোমার? এই বাড়িঘর তোমার, আমার মায়ের, আমার নানার বাড়িঘর।
হুম
তোমাকে একটা এতিম ছেলে হিসেবে জায়গা দিয়েছিল, তুমি একটি ঘর জামাই, এই জিনিসটা তুমি ভুলে যাও।
কর জামাই
তোমার ঘর বাড়ি আছে? হ্যাঁ আছে ঘর বাড়ি?
নাই দেউরে
তোমার ঘর তো ফোদা দেউরে ভাঙ্গা লেগেছে, ব্যাগ কিছু ভাঙ্গা লেগেছে, কিচ্ছু নাই তোমার। কোন সাহসে আজকে নতুন ইতিহাস গড়বো বুঝছো? আইন নিজের হাতে তুলবাম, হ্যাঁ পুলিশ হিসাবে নাই তো না। হ্যাঁ তোমারে তোমাকে কিতা করবো, নতুন ঘটনা ঘটবো আজকে। তেজ্য বাপ করলাম, যাও তেজ্য বাপ। কিতা কস তুমি?
তেজ বাপ, তেজ বাপ,
তুই কিতা কস?
আচ্ছা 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 বাবা বাবা তোরা শান্ত শান্ত, আমার এখন কি করতে হবে?
আমি কি কই ভাই, তেজ বাপ।
আমার তোরা সান্ত্বনা দে।
মা কি জিনিস তুমি বুঝবা কেমনে? হ্যাঁ তুমি তো জন্মগ্রহণ করে মা দেখো নাই, মা কি জিনিস, মায়ের দরদ বুঝো না। মায়ের লেগে আপনার কত কষ্ট লাগে।
হ্যাঁ আপনার মাথায় পানি পড়ছে,
আমার মা কান্দে, তার চোখ দিয়ে পানি পড়ে, দশ মাস দশ দিন ফেটে রাখছে, ফেটে রাখছে না, আমার ফেটে লাত্তি মারছে, কুতে মারছে, কত মায়ের খাবার আমরা খেয়েছি, সেই মাকে আজকে বেটা গালাগালি করে, কেমনটা লাগে?
পেটে লাগছে, লাগছে, মারছি, খাইছি ভাই, খাইছি। এ বেটা
হম বিচার তো না, অবশ্যই বিচার তো আজকে। তুই জবাব কেড়ে করবো না। হ্যাঁ মা জিনিসটাই বুঝে না সে। তুই কোনটা কস?
আমি তো ওটাই কই ভাই। এই আব্বা, তুমি জানো না, তুমি জানো না মায়ের পায়ের নিচে সন্তানের বেশ, সেই মায়ের চোখে পানি কেন? কেন রে বাপের ঘরের বাপ, মায়ের চোখে পানি কেন?
পানি কেন থাকবে?
কেন রে আব্বা? মায়ের এক বান্ধুদের দাম কাটিয়া গায়ের চাম
কাটিয়া গায়ের সাম ফাফস বানাইলো ঋণের শোধ হবে না।
শোধ হবে এমন দরদি
দিভাবে কেউ হবে না তোদের মা গো। বাবা বাবা তোরা শান্ত, তোরা আমার বল আমার কি করতে হবে, তোরা আমার সান্ত্বনা দে, সান্ত্বনা দে।
না আমরা আর কিছু বলার নাই, আমরা সান্ত্বনা দেওয়ার নাই।
নাই।
মা যে কথা বলছে এটা আমরা তোমার কইতারি। মা বলছে তোমার ভাত আর মায় খাইতো না,
কাইতো না।
আল্লাহ আল্লাহ আমার কি করবো আল্লাহ, আল্লাহ আমি কি করবো আল্লাহ, তুই আমার সান্ত্বনা দাও আল্লাহ, সান্ত্বনা দাও। আমি কি বিয়ে করলাম, কি সন্তান জন্ম দিলাম আল্লাহ।
চুপ করো আব্বা, তুমি এই মুহূর্তে যে আম্মার কাছে মাপ চাইবা, আম্মা যদি তোমাকে ক্ষমা না করে তাহলে কিন্তু তোমার কবর আছে আব্বার করে আব্বা, আমরা কিন্তু মেরে আলবাম তোমারে। কি
কি কস?
আমরা ওইটাই কই না বুঝি চুপ সে আমরা বাপ, বাপ হইলো বাপ, বাপ হইলো বাপ, বুঝতেছস?
বাপ হ্যাঁ
আমরা জন্মদাতা পিতা, সে একটি গর্জমাই কোনো অসুবিধা নাই। ফদ্দায় তার সবকিছু ভেঙে নিয়ে গেছে। একটি এতিম ছেলে আমার নানা জায়গা দিছিল, আমার নানার ঘরে সে থাকে, হ্যাঁ, তারপরেও সে আমরা বাপ, তাকে আমরা অপমান করতে পারি না।
এতিম বাপ
হুম, শুনো, সবকিছুর পরেও সে আমার পিতা, আমরা জন্ম দিছে।
হুম দিছে না পারবা না
হুম, ফলাই দিতাম কোনোদিন পড়তাম না। এখন একটা বুদ্ধি দেই, একটা পরামর্শ, একটা সান্ত্বনা দেই। আম্মাই যেহেতু বলেছে নিজ মুখ দাতে তোমার ভাত খাইতো না, ভাত আম্মাই খাইতো না, এটা কিন্তু ফাইনাল।
কাইতো পাইনি।
অনেকটা কাম করতে আরো ভাত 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 চলতো না। এই ফ্যামিলিতে এখন থেকে চলবো খিচুড়ি, তেয়ারি, পোলাও, বিরিয়ানি, কেক, কুক, এইসব নানান ধরনের খাদ্যদ্রব্য, বুঝছো? এইটা মাথায় রাখো, ভাত কিন্তু চলতো না, আমরা কিন্তু ভাত খাইতো না। কারণ আমার আম্মাই খুশি, আমরাও খুশি। তুই কোনটা কস?
আমি তুইটাই কই ভাই, এক একটা কথা মনে রেখো আব্বা, পোলাও চাইল যেন কোনোভাবে মোটা না হয়, চিকন চাইলের পোলাও চাইল লাগবো, আমার যেন খাইতে কষ্ট হয়, এটা যেন খেয়াল থাকে।
কালিজিরা
মোটা চাইল হলে কিন্তু খারাপ আছে, কি ঠিক?
সবকিছুর উপরে আমরা আম্মা, আমরা মা।
হুম
মা তুমি কইর না অভিমান, মা মা তুমি কইর না অভিমান।
ও
বউ তুমি কইরো না অভিমান।
পুত্র দুজু করে গুণা, মা বলিয়া দে মার্জনা মাগো। পুত্র দুজু করে গুণা, মা বলিয়া দে মার্জনা মাগো। মুখগুলে কয় দেওলান চলে মাগো, চিতু মার সন্তান, মা তুমি কইর না অভিমান।
দে রে ফুতাই, আমার সান্ত্বনা দে, দে আমার কলজিটা যেন অক্ষরে জুড়ায় জাগা।
বলতে জুড়াইব তো, জুড়াইব না কে রে? তোমার কলজাটা অক্ষরে জুড়ে যাব। তুমি যেমন সান্ত্বনা চাইছো মা, ঠিক অমন সান্ত্বনাই আনছি। বিচারটা ওইভাবেই করছি মা, কোনো অসুবিধা নাই।
আমি যে তোর বাপের ভাত খাইতাম না, এটা ভালো করে বুঝায় কইছস তো?
কালি বুঝানি না মা, তারে সিদ্ধান্ত দিয়ে আইছি এবং বেড়া সেটা মানছে।
এমনি মানে লিছে মানুষের মানুষ সে থ্রেট করছি মান্য লন লাগবো, নাইলে বাইরে বাম আমার মা রে লাগলে বিধবা বানায়াম, তো সিদ্ধান্ত মান্য লিখিব। মান্য লিছে না?
হ্যাঁ
কি সিদ্ধান্ত কস না করে?
তুমি যেটা চাইছো আম্মা ওইটাই। তুমি কইছো না যাব্বার ভাত খাইবে না, আমরা কইছি না আমরা আম্মাই তোমার ভাত খাইতো না, পরে মান্য লইছে।
খাইতো না, খাইতো না।
অনেক কোনো অসুবিধা না, ভাত ভাত আমাকে জীবনে কোনো ভাত নাই আম্মা।
সকালবেলা পোলাও, দুপুরে বিরুনি, রাইতে খিচুড়ি, রুটিও খাইতার, রুটি তো বাদ তা কেক খাইবা? কেক কেক
গোলামের ফুতাইন রে।
কি তাইছে
আরে আমি তো এটা কইছি না, আমি কইছি আমি হেইলার গড় করতাম না।
কি তাইছে? তা হিলার ঘর কই? হিলার ঘর আছে? ঘর এটা তোমার বাপের না, আমরা নানার না?
ও ও টুকু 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 গড় না গড় না, আমি হেইলার সংসার আর করতাম না।
দেখছস নি বিচার চাই কিন্তু কথা কইতারে না, ওর কেমন লাগে? সে সময় ব্যাঙ্গিয়া কইছে, আম্মা আমার শোনা, আমার মা, আমার শোনা মা, মা শুনো শুনো শুনো, আমরা একটা একটা বিচার তো করে আলছি এখন। হুম, অহন মনে করো এক মুখে দুই কথা কি হয়? এই বিচার আবার করুন যায়। আমরা দুইটা ফুট, তোমার কলজার দুইটা টুকরা নাম্মা। হ্যাঁ, অহন মনে করো আমরা যদি আবার বিচার উল্টাই দেই, তাহলে মানুষের কাছে আমরা ছুটো হয়ে যেতাম না আম্মা।
তুমি ক্লিয়ার করে কর না কেন প্রথম থেকে? ফলার তো ক্লিয়ার করে করলে তো ঝামেলা হয় না, খালি ঝামেলা করো।
মুড়াই নি চাকরি খুললা বা মামার লগে জারি দাস তুই।
তুমি ক্লিয়ার করে কর না কেন?
আমার মা, আমার মা, মা মাইনে ল, মানছো? আমার মা মানছে।
আমার।